Hello guys, আজকে চলে এলাম ধামাকাদার কিছু আপডেট। আমার ইউটিউব চ্যানেল হচ্ছে Filmy Shonku Knowledge and Entertainment YouTube channel. ধামাকাদার কিছু আপডেট, দেবদার আপডেট নিয়ে আমি চলে এলাম। দেবদা মানে হচ্ছে প্রমোশনের কিং আর প্রমোশনের বাদশা। প্রত্যেকদিন কিছু না কিছু আপডেট দেয়। এই আপডেট দেওয়ার কারণে তার ছবির হাইপ যা থাকে তার চেয়ে আরও বেড়ে যায়। এটা এখন এখনকার দিনে দাঁড়িয়ে একটা সিনেমা চালাতে গেলে এরকম আপডেট দেওয়াটা খুব জরুরি। দেবদা ঠিক তার সেই কাজটিই করে। এই এই কারণে তিনি পাবলিকের সঙ্গে তিনি সবসময় কানেক্ট থাকতে পারে। আর তার প্রতিটা ছবি ব্যাক টু ব্যাক এগারোটা ছবি সে blockbuster, all time blockbuster, industry hit, যা সুপার হিট হিট যা হয়েছে, ফ্লপ নেই। তার মূল কারণ হলো এইভাবে প্রমোশন করার জন্য। এইটা দেখে টলিউডের পুরো শেখা উচিত। জাস্ট একটা করে পোস্ট, এইটা করতে তার খরচা লাগে না। এই জিনিসটা টলিউড করে না। এর জন্য ছবি, তাছাড়া তো উনি আলাদা করে প্রমোশন তো করে। এইভাবে এইভাবে ছবি পোস্ট করে করে তিনি ছবির হাইপ তিনি যা থাকে তাতে দ্বিগুণ বাড়িয়ে দেন। মানে শুটিং করার শুটিং করার শুরু থেকে পোস্ট শুরু করে একদম ছবি শুটিং শেষ অবধি পোস্ট করা, তারপর প্রমোশন করে করে ছবির হাইপটাকে এমন জায়গায় তুলে নিয়ে যান, তারপর আর কিছু বলার থাকে না। ছবি তখন ব্লকবাস্টার হবেই হবে। ঠিক তেমনি দেবদাটা ধামাকা দেবে। দেবদা Projapoti ট্যুর অফিসিয়ালি আপডেট জানিয়ে দিলেন তিনি লন্ডন যাত্রা করছেন। তার অফিসিয়ালিভাবে তিনি ছবি পোস্ট করে তিনি জানিয়ে দিলেন যে তিনি লন্ডন যাচ্ছেন। তিনি একা যাচ্ছেন না, তার সাথে তার মা আছেন, হ্যাঁ দেবদা আছেন, তার বাবা যাচ্ছেন, তার বোন যাচ্ছে। তিনি তার সাথে পুরো ফ্যামিলিকে নিয়ে তিনি লন্ডন যাচ্ছেন। লন্ডনে গিয়ে তিনি যে শুটিং করবেন তার অফিসিয়ালিভাবে জানেন যে আজকে তিনি লন্ডন যাত্রা, লন্ডন যে প্লেনে যে উঠেছেন তার অফিসিয়ালি ছবিটা তিনি ছেড়ে দিয়েছেন হ্যাঁ কয়েক ঘন্টা আগে। সে সেইটার ব্যাপারে আপনাদের বললাম। অর্থাৎ এই ছবিটা দেখলে বোঝা যাচ্ছে যে তিনি লন্ডনে যাচ্ছে। আর শোনা যাচ্ছে লন্ডনে তিনি একটি লন্ডনে একটা লং শিডিউলের একটা শুটিং আছে, মানে একটা অনেক দিন ধরে লন্ডনে শ্যুট হবে সেই আভাসা পাওয়া যাচ্ছে। আর যাওয়ার কথা ছিল, শোনা যাচ্ছে, শোনা শোনা ছিল চার পাঁচ তারিখ থেকে, চার বা পাঁচ তারিখে লন্ডনে শ্যুট হওয়ার শ্যুট শুরু হওয়ার কথা। ঠিক তেমনি তিন তারিখ তিনি লন্ডন যাত্রা করে দিল, লন্ডনের উদ্দেশ্যে তিনি যাত্রা করে দিয়েছেন। তার ছবিটা তিনি ছেড়ে দিলেন, সেখানে পুরো ফ্যামিলি নিয়ে যাচ্ছেন। মানে এই এই জিনিসটাও তিনি জানিয়ে দিলেন যে আমি লন্ডনে যাচ্ছি Projapoti টু শুটিং করতে। এটা কি বললেন, Projapoti টু ছবিটার হাইপ তিনি আরও বাড়িয়ে দিলেন, মারাত্মকভাবে চরম লেভেলে তিনি বাড়িয়ে দিলেন। এই ছিল Projapoti টু নিয়ে আপডেট। আরও একটা আপডেট, দুদিন আগে অর্থাৎ মঙ্গলবার তিনি ধূমকেতুর ফার্স্ট সং আসছে, সেই সংটা তিনি লক করে ফেলেছেন। অর্থাৎ তার তার যেই সংটা যে ভালো লেগেছে, কি সংটা যে যে ধরনের গানটা যে তার পছন্দ হয়ে গেছে, সেই গানটা যে তিনি লক করেছেন, তার একটা কি গানেরই একটা দৃশ্য ছবির পাশে তিনি ছবি দিয়ে একটা ছবি ছবি পোস্ট করেছেন। সে গানেরই একটা ছবির দৃশ্যের পাশে তিনি নিজের ছবি তুলে তিনি সেটা পোস্ট করে দিলেন। এটাও একটা মারাত্মক ব্যাপার, সেটাও তিনি পোস্ট করলেন যে ধূমকেতু ফার্স্ট সঙ্গে যে লক হয়ে গেছে সেইটারও তিনি একটা ছবি ছাড়লেন, সেইটা করেও তিনি ধূমকেতুরও হাইপ পেলেন। কখনো ধূমকেতু, কখনো প্রজাপতি টু, কখনো ধূমকেতু, কখনো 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 প্রজাপতি টুর কথা বলে বলে এই দুটো ছবিরই কখনো ধূমকেতু, কখনো ধূমকেতু বা কখনো কখনো প্রজাপতি টু, দুটো ছবিরই আপডেট দিয়ে দিয়ে কী করছেন, দুটো ছবিরই হাইপ বাড়িয়ে দিচ্ছেন, মারাত্মকভাবে হাইপ বাড়িয়ে দিয়েছে বাজারে পুরো। কখনো ধূমকেতু বা কখনো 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 ধূমকেতু বা কখনো প্রজাপতি টু এরকম ছবি পোস্ট করে দুটো ছবিরই হাইপ পুরো চরম লেভেলে বাড়িয়ে দিচ্ছে। আর দুদিন আগে ধূমকেতুর যে ফার্স্ট সংটা যে লক হয়ে গেছে সেটা থেকে যে সেটা সেটারও ছবি পোস্ট করে দেন। সেইটা দেখে একটা জিনিস পরিষ্কার হয়ে গেল যে ফার্স্ট সংটা খুব শিগগিরই আসতে চলেছে। কিন্তু তার মধ্যে তিনি আবার লন্ডনের উদ্দেশ্যে পাড়ি দিয়ে দিলেন কি প্রজাপতি টু শুটিং করতে। এটা থেকে একটা পরিষ্কার যে ফার্স্ট সংটা খুব তাড়াতাড়ি আসবে, কিন্তু এই সংটার কোনো ইভেন্ট হবে না, এটা এটা পরিষ্কার বোঝা যাচ্ছে। যেখানে দেবদা হাজিরই থাকবে না সেখানে কী করে সেখানে ফার্স্ট সংটার কোনো ইভেন্ট হতে পারে, বলা যায় না, হতেও পারে বা না হতেও পারে, কিছুই বলা যায় না। না হওয়ার চান্সটাই বেশি। আর মনে হচ্ছে খুব ফার্স্ট সংটা খুব তাড়াতাড়ি, মানে ধূমকেতু ফার্স্ট সংটা খুব সম্ভবত খুব তাড়াতাড়ি সংটা আসতে চলেছে। আর এই ফার্স্ট সংটার যে ছবিটা যেটা তিনি পোস্ট করেন, ছবিটা যে লক্ষ্য করেন সেই ছবিটা যেটা দিয়ে দেন সেখানে গিয়ে দেব শুভশ্রীর ছবি দেখা যাচ্ছে। অর্থাৎ মনে হচ্ছে দেব শুভশ্রীর ওটা প্রেমের গানও হতে পারে, একটা মারাত্মক রোমান্টিক সংও হতে পারে। মানে অনেক দিন পর দেব শুভশ্রীর একটা রোমান্সের গানও আমরা দেখতে পেতে পারি, এটা মনে হচ্ছে, অ্যাজামশন মনে হচ্ছে ছবিটা দেখে যা বোঝা যাচ্ছে। আর আর একটা ধামাকাদার আর একটা আর একটা চরম আপডেট দিয়ে দিই, মানে বুক মাই শোতে বুক মাই শোতে ধূমকেতু পাঁচ হাজার ইন্টারেস্ট রেট কমপ্লিট করেছে, পাঁচ হাজার ইন্টারেস্ট ইন্টারেস্ট রেট কমপ্লিট করে ফেলেছে, খুব খুব তাড়াতাড়ি পাঁচ হাজার ইন্টারেস্ট রেট কমপ্লিট করে ফেলেছে ধূমকেতু। মানে এর থেকে বোঝা যাচ্ছে যে দেব শুভশ্রীর জুটির কি পাওয়ার তা আরও একবার প্রমাণ হয়ে গেল। বুক মাই শোতে পাঁচ হাজার ইন্টারেস্ট রেট কমপ্লিট কমপ্লিট করে ফেলেছে। এই আপডেটটা এই আপডেটটা আমি পেয়েছি মহারাজ ভাই, অর্থাৎ M K T V YouTube channel থেকে এই আপডেটটা পেয়েছি। সেই আপডেটটা আপনাদের কাছে শেয়ার করলাম। মানে এটা মনে হলো এটা বলা উচিত, মানে বুক মাই শো তো পাঁচ হাজার ইন্টারেস্ট রেট কমপ্লিট করে রয়েছে, সোশ্যাল মিডিয়াতে তো ঝড় তুলছে, বুক মাই শো তো পাঁচ হাজার ইন্টারেস্ট কমপ্লিট হচ্ছে। মানে এটা পরিষ্কার যে এটা বুস্ট করে না, মানে বাংলার মানুষ মন থেকেই পাঁচ হাজার ইন্টারেস্ট রেটটা নিচ্ছে। মানে দেব শুভশ্রী জুটিটাকে বাংলার মানুষে কতটা ভালোবাসে তার আরও একবার আমরা জ্বলন্ত প্রমাণ পেয়ে গেলাম কি বুক মাই শোটা পাঁচ হাজার ইন্টারেস্ট রেটও কমপ্লিট করে ফেললো। এই ছিল আমার প্রজাপতি টু আর ধূমকেতু নিয়ে আপডেট আপডেট নিয়ে মূল কথা আর মূল বক্তব্য।